চাঁদ উঠলে যেমন সবাই দেখে, তাকে আটকানো যায় না কোনোভাবেই, কোনো মতেই। চাঁদ যদি পরিষ্কার আকাশে চাঁদ ওঠে না, মানে পরিষ্কার রাতের আকাশে যেমন চাঁদ ওঠে, সবাই কালো দেয়, সবাই দেখতে পায়, সুন্দর এই যে রাস পূর্ণিমা গেল, সুন্দর চাঁদটা দেখা যায়, কদিন ধরেই দেখলাম আমরা, সেরকম না। তুমি যেটা লুকাতে চাইছো সেটা কোনোভাবেই ওই এফেক্ট দিয়ে যাই দিয়েই হোক সেটা লুকাতে পারবে না, লুকানো যায় না। ওই এফেক্ট দিয়ে আজকে একটু লুকানোর চেষ্টা করেছো, কিন্তু সবটাই সামনে চলে এসছে, চলে এসছে। তো চলো, কি বন্ধুরা বুঝতে পারছো না কাকে নিয়ে কথা বলছি? হ্যাঁ, আমি তো বলেছি যে আমি তো কন্টেন্ট করবোই, ও কন্টেন্ট দেবে, আমি কন্টেন্ট করব, আমি তার সমালোচনা করব, সেটা নেগেটিভ পজিটিভ দুটোই হয়, ভালোটাও বলবো খারাপটাও বলবো। হ্যাঁ, তো প্রিয়াকে নিয়ে কথা বলছি, এপি ব্লগসের প্রিয়া, একদম নাম ধরে বলবো, কোনো ভয় নেই। তো আজকে ওর ভিডিও এসছে, ভিডিওতে একটু যেখানে যেখানে অসংযত লাগছিল, মানে ফুল স্ক্রিপ্টে ওকে দেখা যাচ্ছিল, ফুল স্ক্রিনে দেখা যাচ্ছিলো, সেখানে সেখানে ও ব্লার করতে হয়েছে, কিছু কিছু জায়গায় ব্লার করেছে, বিশেষ একটা জায়গায় ব্লার করতে হয়েছে। কিন্তু কেন, কিসের জন্য? ওই যে বললাম চাঁদ উঠলে সবাই দেখবে। আর কালকের ভিডিওতে কিছু কথা আমার মিস হয়ে গেছে, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে গেছিলো, কিছু কথা মিস হয়ে গেছে। আর একটা কথা বলবো যে তুমি বলেছিলে না, বা হ্যাঁ তুমি বলেছিলে তোমার বর ভিডিও করতে পারে না, মানে আমাদের অভিজিৎ ভিডিও করতে পারে না, সুন্দর ভিডিও করতে পারে, সুন্দর পারে, আসলে ওটা বলতে হয় তাই বলেছিলে যে আমার ও ভিডিও করে সব দেখাতে পারে না, সুন্দর পারে তোমার হেঁটে চলে যাওয়া, তুমি যাচ্ছ, তুমি পিৎজা খেতে যাচ্ছ, খুব সুন্দর ভিডিও করে, ইভেন আজকেও খুব সুন্দর ব্লগিং করেছে। আরে ব্লগিং করতে করতেই তো হবে, আর যেখান থেকে সোর্স অফ ইনকাম। তো চলো আজকে প্রিয়াকে দারুণ সুন্দর একটা গিফট করেছে তার হাজব্যান্ড। আমি তো এটা বলেইছিলাম যে ও কিছুই আনবে না, কিছুই আনবে না, সবটাই এখানে সে কিনবে, কারণ নতুন ফ্ল্যাট নতুন ফার্নিচার না হলে ভালো লাগে, ভালো তো লাগে। তো চলো এই ফার্নিচার দুটো নিয়েও কিছু বলবো। সেম ফার্নিচার দুটো আমারও আছে প্রিয়া, দেখতে যদি চাও বন্ধুরা দেখিয়ে দেবো, আমার উল্টো দিকেই রয়েছে ওই সেম ড্রেসিং টেবিল আর ওই কাবার্ড। আমারটা 3 পাল্লার কাবার্ড, এটা বোধহয় না, এটা 3টে ড্রয়ার আর আমারটা 3টে পাল্লা। তো আমারটাও অবশ্য ম্যাচিং করেই আনা, আমার খাটের সাথে ম্যাচিং করেই বানানো। আমি কিন্তু এগুলোর দাম জানি, কারণ আমার তখন ঘরের সঙ্গে কাবার্ড হয়েছিল না, তো ওই রেডিমেড কিনে নিয়ে এসেছিলাম। তো আমি কিন্তু দাম জানি। তুমি যে কথাটা বললে না যে একটার দামে দুটো হয়েছে, সবটা নিয়ে আজকে আলোচনা করব। চলো বসছি তো, বলেছি না যে এবার থেকে প্রত্যেক দিনের একটা কন্টেন্ট থাকবে মৌ প্রিয়া, মৌ নয় প্রিয়া। তারপরে মৌ, আজকে মৌয়ের ভিডিও দেখেছি, মৌয়ের ভিডিওতেও মৌ অনেকটা অসুস্থ এবং র্যাশ বেরিয়েছে, এটা তো জানাই কথা, ডেঙ্গুতে এরকম র্যাশ বেরোয়। তো চলো বলতে বলতে যেতে যেতে মৌকে কিছু কথা বলে যাব, সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। আর ভালো লাগলে কি করতে হবে, বা খারাপ লাগলে কি করতে হবে, কমেন্ট বক্সে একটা কমেন্ট করে যেও যে ঠিক বললাম কিনা। চলো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার একজন ভিউয়ার্সের রিকোয়েস্টে আমি জায়গা পরিবর্তন করে করে তোমাদের ভিডিও করছি। তো এই জায়গাটা কেমন, বাইরে পাশে স্কুল আছে তো স্কুলের গাড়িগুলো আসছে, তো এই জায়গাটা কেমন তোমরা একটু কমেন্ট করে জানিও যে এই জায়গাটা কেমন, কারণ খুব লাইট পড়ছে, তারপরে কাচের জানলা, এই দেখো কাচের জানলা, মানে বুঝতে পারছি না মানে চকচক করছে কিনা, একটু জানিও তো যে এই জায়গাটা ঠিক কিনা, নাহলে আবার পরিবর্তন করে দেবো। তো একদম মেঝেতে বসে ভিডিও করছি। কালকের প্রিয়ার ভিডিওতে একটা কথা বলতে ভুলে গেছি। ও প্রথমে ভিডিওটা স্টার্টিং করেছে, তোমরা অনেকেই বলছো আমি নাটক করছি। সত্যি সত্যি যখন নাটক করবো তোমরা তখন আর ধরতে পারবে না। একটা কথাই প্রিয়াকে বলবো, প্রিয়া রাখাল গরুর গল্পটা নিশ্চয়ই জানো, নিশ্চয়ই জানো, সবাই জানে ছোট্টবেলার থেকে, যে রাখাল বালক রোজ বলতো বাঘ পালে বাঘ পড়েছে, পালে বাঘ পড়েছে, সেই পালে বাঘ পড়ার গল্পটা। তারপরে সত্যি সত্যি যেদিনকে বাঘ, আমি ডিটেল বললাম না, যেদিনকে সত্যিই বাঘ পড়েছিল সেদিনকে কিন্তু রাখাল বালকের পাশে আর কেউ ছিল না। তোমার অবস্থাটা তাই না হয়ে যায়, তুমি এই যে খুশির খবর দেবো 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 করতে করতে না ভিউয়ার্স আর হয়তো থাকলোই না তোমার খুশির খবরটা নেওয়ার জন্য। আর এই যে নাটক করছি না নাটক করছি না করতে করতে এই যে ভিডিওগুলো করছো না, বা এই যে দেখাচ্ছ, লোক বলছে তোমার নাটক ধরা পড়ে যাচ্ছে, তোমার অনেকটা অসঙ্গতি, সেটা কিন্তু তোমার ভিউজ দেখেই মানুষ বুঝতে পারছে। এবং তুমি আজকের ভিডিওটা, আমি তোমার এক ঘন্টা বাদে ভিডিওটা, তোমার ভিডিওটা দেখার এক ঘন্টা বাদে ভিডিওটা করতে বসলাম, এক ঘন্টায় তোমার যা ভিউজ হয়েছে না, সত্যি কথা এই প্রিয়াকে দেখতে চাইনি, এক ঘন্টায় তোমার অনেক কমে গেছে ভিউজ, কারণ মানুষ তোমাকে আর নিতে পারছে না, বিশ্বাস করতে পারছে না, নাটক মনে করছে। তাই বলবো যে নাটক করো বা রিয়েল করো, যাই করো না কেন, সততার সঙ্গে করো, সত্যি সামনে বলো এবং মানুষকে বিশ্বাসের জায়গা তৈরি করো আবার, কারণ তোমাকে কিন্তু প্রত্যেকটা মানুষ বিশ্বাস করতো। দেখো মৌয়ের যেটা হয়েছে একদম অন ক্যামেরায় কিন্তু কল্লোল দেখিয়েছে, তবুও কিন্তু দুই একজন, আজকে কল্লোলের কথা যেটা বুঝলাম, দুই একজন ভেবেছে মৌ নাটক করছে, কিন্তু দেখো কল্লোল রিপোর্ট দেখাচ্ছে মৌকে, মৌয়ের যে ক্ষমতা নেই, ফোন ধরার ক্ষমতা নেই, সেটা মশারির মধ্যে পারে না কল্লোল সেই রকমভাবে। অভিজিৎ তো তাও ব্লগিং করে, সুন্দর ব্লগিং করছে, শুধু একটু অসুবিধা কথায় কথায় তো তো আমিও বলি তো তো প্রত্যেকটা কথার শেষে একটা করে তো, আমি ভুলটা তোমাদের ধরিয়ে দিলাম, যদি পারো সেটা কারেকশান করে নেবে। অভিজিতের এই কথাটা বড্ড গায়ে লাগে, তো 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 প্রত্যেকটা কথার একটা ফুল স্টপের জায়গায় ও তো লাগায়, এটা বড্ড ইরিটেট লাগে, কানে লাগে, আমিও বলি এটা কখনো কখনো, কিন্তু যখন ভিডিওটা দেখি তখন ভাবি যে এ বাবা এরকমভাবে তো তো বা একটা কথা বারবার বলে ফেলি, অনেক সময় হয়, কিন্তু সেটা আমি তোমাকে ভুলটা ধরিয়ে দিলাম। এই যে কল্লোল কিন্তু পারে না ঠিকমতো ভিডিও করতে পারে না, আমরা দেখেছি, সেটা কিন্তু ও চেষ্টা করছে। এবং ও মশারির মধ্যে মৌ রয়েছে, মৌ যে অসুস্থ তার প্রমাণ হচ্ছে কল্লোলের ভিডিও। মৌ কিন্তু বেরিয়ে ভিডিও করতে পারছে না, মৌয়ের গায়ে যে র্যাশ বেরিয়েছে সেটা কিন্তু একদম ক্লোজ করে ও দেখিয়ে দিল। হ্যাঁ, ব্লাড নেওয়ার সময় ভিডিও ক্লিপিংটা করতে পারিনি, এবং আজকে প্রেসক্রিপশন পর্যন্ত দেখিয়ে দিল যে ওর ব্লাডের প্লেট কাউন্টিংটা কত দেখিয়ে দিল। অতএব তারপরেও মানুষ বলছে নাটক করছে। আর তুমি দিনের পর দিন, দিনের পর দিন মানুষকে ধোকা দিচ্ছ। হ্যাঁ, বলবো ধোকা দিচ্ছ। এই রিপোর্ট ওই রিপোর্ট, খুশির খবর দেবো, এই ইঞ্জেকশানে আমার পেটে ব্যথা করছে, এই ইঞ্জেকশানে 5 দিন রেস্টে থাকতে বলেছে, তারপরেই দেখা যাচ্ছে বিকেলবেলা তুমি পিৎজা খেতে তুমি মলে চলে গেছো, তারপরেই দেখাচ্ছে তুমি নতুন নতুন ড্রেস তোমার জন্মদিনের সারপ্রাইজ দেবে জন্য তোমার বর নিয়ে গিয়ে যা মানে ড্রেস কিনে দিচ্ছে, সেগুলো পরে পরে তুমি সুন্দর করে আপডেট দিচ্ছ। এবং তুমি যখন রাস্তা ক্রস করছো তোমার গলার আওয়াজ একদম স্বতঃস্ফূর্ত। একটা মানুষের শরীর খারাপ হলে তার পেটে একটা ইঞ্জেকশান দিয়েছে, তার বেড রেস্ট বলেছে, তার পেটে ব্যথা করছে, বলছে ঘরে থাকতে থাকতে তার পেট ফুলে যাচ্ছে, সব ঠিক আছে। কিন্তু জানো তো শরীর খারাপের সঙ্গে আমাদের গলাটা রিলেটেড, আমাদের গলার আওয়াজ বলে দেয় যে আমার কতটা শরীর খারাপ। গলার আওয়াজ, আমরা যদি ও প্রান্তে কাউকে ফোন করি না, ফোনে হ্যালো বললে বুঝতে পারি তার ঠান্ডা লেগেছে না তার শরীর খারাপ, এটা বা তার স্বতঃস্ফূর্ততা দেখলে আমরা বুঝতে পারি, শুনলে আমার বুঝতে পারি। যেটা নাকি তোমার কালকের ভিডিওতে প্রথমে তুমি একটা বললে নাটকের ব্যাপারটা বললে, তারপরে তুমি যখন শেষের দিকে মলে গেলে তখন সম্পূর্ণ তোমাকে সুস্থ দেখা গেছে। আর সুস্থই থাকো, এটুকুই চাই, এটুকুই চাই, তোমরা সবাই সুস্থ থাকো। কিন্তু এইখান থেকেই নাটকের উৎপত্তি হচ্ছে, এখান থেকেই, যেখানে কল্লোল ডিটেলটা দিচ্ছে, তবুও কল্লোলকে কিন্তু মৌকে কিন্তু অনেকেই ছাড়ছে না, বলছে নাটক করছে। সমস্ত প্রমাণ সহ দেওয়ার পরেও ওকে শুনতে হচ্ছে। আজকের ভিডিওতে দিয়ে দিয়েছে, বলেছে কালকে ব্লাড টেস্টটাও ওকে দেখিয়ে দেবে, তারপরেও কল্লোল মৌকে শুনতে হয়েছে তোমরা নাটক করছো। আমি যদিও কল্লোলের ভিডিও থেকে বুঝতে পারলাম, আর তুমি তো অরিজিনাল এগুলোর ধারকাছ দিয়েই যাচ্ছ না, রিপোর্ট দেখানো ধার কাছ দিয়ে নেই। তুমি একটা ইঞ্জেকশান 12,000-এর একটা ইঞ্জেকশান দিয়েছে সেটা দেখিয়েছো, তোমার রিপোর্টের বালাই নেই, তুমি এগুলোকে ওভার। শুধু তাই নয়, এখানেই শেষ নয়, তুমি আজকের ভিডিওটা স্টার্ট করলে সূর্যোদয় দিয়ে, খুব মিস করছিলাম, একদম সত্যি কথা, খুব মিস করছিলাম। কোচবিহারের ছোট্ট গ্রাম থেকে আমি প্রিয়া বলছি, খুব মিস করছিলাম। তো যাই হোক, কিন্তু তুমি একজন ব্লগার, তুমি একজন ব্লগার, তুমি কিসে আসলে? তুমি বারবার উচ্চারণ করছো ট্রেনে এসছি, প্ল্যাটফর্মে অনেকটা হেঁটেছি, সেই ভিডিওগুলো নেই কেন প্রিয়া? এখান থেকে সন্দেহের বীজ তো বপন হতেই পারে, কারণ তোমার চলা বলা, তোমার আর্নিং বা তোমার একটা গচ্ছিত টাকার থেকে একটা প্রশ্ন উঠতেই পারে, তুমি কি প্লেনে এসছো? আসতেই পারো, আসতেই পারো। তোমাদের এখন ফ্ল্যাটে থাকছো, তোমাদের স্টেটাস বেড়েছে, তোমাদের পয়সা হয়েছে, পয়সা হয়েছে। তাহলে তুমি বারবার বলছো, এটা কিন্তু আমি কথার প্রশ্নে মানে পরিপ্রেক্ষিতে বলছি, আমি কিন্তু তোমাকে স্টেটমেন্ট দিচ্ছি না যদি তুমি প্লেনেই এসছো, কিন্তু মানুষ সন্দেহ করতেই পারে। তুমি বলছো ট্রেনে তো কিছু খাবার পাওয়া যায়নি, সেরকম কিছু খাই না, ঘুম হয়নি, আমরা স্টেশনে অনেকটা হাঁটতে হয়েছে। ভিডিও কোথায়? কোথায়? তুমি একটা ব্লগার, তুমি বাড়ি ফিরছো কলকাতার থেকে, তুমি বাড়ি ফিরছো, ভিডিও কোথায়? অবাক লাগে। তোমার এত বড় ব্লগিংয়ে ট্রেন যাত্রার কোনো ভিডিও নেই, যাওয়ার সময় নেই, যাওয়ার সময় তাও স্টেশনটা দেখিয়েছিলে যে তোমরা 3 ঘন্টা ট্রেন লেট স্টেশনে রয়েছো, আসার সময় কোনো ক্লিপিং নেই। হঠাৎ করে আজকে সকালবেলা আজকে ভিডিও দেখছি, তুমি সকাল থেকে ভিডিও দিচ্ছ। প্রসঙ্গত মানুষ তো বলবেই, আমি বিশ্লেষণ করব যে এইগুলোই হচ্ছে তোমার, এই যে তোমার নাটক করা, মিথ্যে বলার, এই যে তার এই যে সূত্রগুলো, এগুলো যে তুমি বারবার বলছো ট্রেনে এসছি, স্টেশনে অনেক হাঁটাচলা করেছি, অনেক পরিশ্রম হয়েছে, অথচ কোনো ক্লিপিং নেই, তুমি তুলতে পারোনি। অভিজিৎ যে একদম তুলতে পারে না তা না, Abhijit bike taxi করে, যেটা কলকাতায় এখন খুব সড়গড় হয়েছে, আমরাও রিসেন্ট কলকাতায় গেছিলাম, আমাদের যে ড্রাইভ করে নিয়ে গেছিলো তার একটা মানে প্রয়োজন ছিল অন্য জায়গায় যাওয়ার, তাও আমাদের গাড়িটাকে মানে ডাক্তারের কাছে রেখে ও বাইক ট্যাক্সি ডেকে নিয়ে চলে গেল। শুধু তাই না, আমাদের কৃত্তিকা হাউসের সূর্যও বাইক ট্যাক্সি চালায়। তো অতএব কলকাতায় এটা সড়গড় জানি যে যে কোনো জায়গায় বাইক ট্যাক্সি এখন খুব চলছে। তা বাইক ট্যাক্সিতে গেল, কোথাও একটা গেল, মানে ওই যে ওইটা মানে এখন যেটা পরে বুঝতে পারলাম যে তোমাদের এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসাটা পারমিশন পেয়েছো সেই জন্য গেল, সেই ক্লিপিংটা নিতে পারলো অভিজিৎ, সেই ক্লিপিংটা নিতে পারলো। তুমি পিৎজা খেতে মলে ঢুকেছো, সেই ক্লিপিংগুলো নিয়েছে। অথচ তোমাদের ট্রেন জার্নিটা কোথাও কোনো মানে কোথাও কোনো ই নেই, ট্রেনের কোনো তোমাদের ই নেই, কি বলবো, মানে কোনো ক্লু নেই যে তোমরা ট্রেনে এসছো। না ট্রেনের টিকিট দেখিয়েছো, না কোন ট্রেনে আসছো বলেছো, না স্টেশন দেখিয়েছো, না ট্রেন দেখিয়েছো। তোমরা মুখে বলছো ট্রেনে এসছি, আমি তো বলতেও পারি যে তুমি প্লেনে এসছো, ভয় পেয়েছো ভিউয়ার্সদের ভয়ে। আর তুমি যে ভয় পাও তার কারণ হচ্ছে তোমার আজকেও কমেন্ট বক্স অফ। কেন? তুমি একটা ব্লগার, দিতে পারবে, দিতে পারছো, নিতে পারছো না কেন? কেন তুমি কমেন্ট বক্স অফ করেছো? তার মানে কি তোমার মনে কোনো ভয় আছে, তুমি কোনো মিথ্যাচারিতা করেছো, নাহলে তুমি কেন কমেন্ট বক্স অফ করবে? একটা ব্লগার সে কমেন্ট বক্স অফ করবে কেন? সে কোনো অন্যায় না করলে কেউ কমেন্ট বক্স অফ করে না, তাহলে তুমি কেন কমেন্ট বক্স অফ করেছো? প্রসঙ্গ তো আসবেই এই কথাগুলো প্রিয়া, আসবেই। তুমি একটা বড় ব্লগার, তুমি সকাল থেকে ভিডিও শুরু করেছো, কালকের ভিডিওটা তুমি ওই পিৎজা খেয়ে ওই মল থেকে বাড়িতে এসে ভিডিওটা শেষ করেছো, মানে হোটেলে, কলকাতার হোটেলে। প্রসঙ্গ তো মানুষ বলতেই পারে। এরপরে ও যেটা বলছিলাম, তুমি ব্লার করে দিচ্ছ আজকের ভিডিওতে, তুমি তোমার ব্লার করে দিচ্ছ, কারণ তোমার পেটটা বেরিয়ে গেছে।
গর্ভবতী মেয়েদের যাই করো না কেন, একটা মাসের পরে যেটা আমার মনে হয়েছে যে তুমি ব্লার করার পেছনে এটাই কারণ এবং এটাই হিংস দিয়েছো, যে গর্ভবতী মহিলার একটা মাসের পরে সেটা আর ঢেকে রাখা যায় না, যেমন নাকি চাঁদ ঢেকে রাখা যায় না। পরিষ্কার আকাশে, পরিষ্কার রাতের আকাশে চাঁদ উঠলে, যেমন পূর্ণিমার চাঁদ উঠলে তাকে কিছুতেই ঢেকে রাখতে পারবে না। ওই জন্যই একদম প্রথমে সে কথাটা বলেছিলাম। তোমার যে পেট বেরিয়ে গেছে, যেটা আমার মনে হলো, জানি না এটার পেছনেও কোনো নাটক আছে কিনা, কিন্তু আমার যেটা মনে হলো তুমি ব্লার করলে, এবং যখন একটু আধটু জায়গায় একটু আধটু দেখা গেছে, আমি স্ক্রিনশট নিয়েছি, একটু আধটু দেখা গেছে, সেখানে মনে হয়েছে তুমি ভালো রকম মানে মিনিমাম 6 মাস, 5 থেকে 6 মাস, আর তোমার যেহেতু হেলদি চেহারা, তোমার পেট বেরিয়ে গেছে, আর সেটাকে ঢাকার জন্যই তুমি ব্লার করেছো এবং ওই কথাটা বলেছো যে বন্ধুরা এখানে একটা বিশেষ কারণ আমরা জানি অনেকটা মানে ক্লিপিং মানে ক্লিপেজ দেখা গেলে আমরা ওখানটা ব্লার করি, বা আমাদের কোনো শরীরের অঙ্গ প্রত্যঙ্গ খারাপ জায়গা চলে আসলে আমরা ওই জায়গাটা ব্লার করে দিই বা একটা স্টিকার লাগিয়ে দিই। কিন্তু তুমি শরীরটাকে ব্লার করেছো, অর্থাৎ পেটের জায়গাটাকে ব্লার করেছো, কোনো প্রয়োজন নেই তো ছিল না, কিন্তু ব্লার করেছো। তার পাশাপাশি তুমি কথাটা বলেছো যে কেন ঢাকছি তোমাদের পরে বলবো, এরকম একটা কথা, ওই ব্লার করা নিয়ে একটা কথা প্রসঙ্গতে একটা কথা বলেছো, সেই জন্যই বললাম চাঁদ উঠলে ঢাকতে পারবে না, যেটা তোমাকেও আমার মনে হচ্ছে ঢাকা যায় না। আমি যেমন সারা জীবনই স্লিম, যখন একটু থাইরয়েড হয়েছিল একটু মোটা হয়ে গেছিলাম, একটু ঘাড়ে গদ্দানে হয়ে গেছিলাম, কিন্তু তারপরে ওষুধ খাওয়ার পরেই আমি সারা জীবনই স্লিম। আমার 9 মাসেও কেউ বুঝতে পারেনি, আমি যখন 9 মাস প্রেগনেন্ট কেউ বুঝতে পারিনি আমি। আর তখন তো আমরা শাড়ি পরতাম, আমাদের সময় তো আর ম্যাক্সি চুড়িদার ছিল না, শাড়ি পরতাম, কেউ বুঝতে পারেনি। 8-9 মাসেও কেউ বুঝতে পারেনি, যারা জানতো তারা একটু মাজা টাজার দিকে ভার হয়েছিল। 9 মাস না, 7-8 মাস। আমি 6 মাসেও আমার দেওরের বিয়ে খেয়ে এসেছি, যে দেওরের মেয়ের বিয়েতেই যে রিসেন্ট যাবো, বুধবারে যাবো, বুধবারে বিয়ে, যে সেই দেওরের বিয়েতে যখন গেছি আমি 6 মাস প্রেগনেন্ট, প্রচুর আনন্দ করেছি, কেউ বুঝতে পারিনি, কেউ না, শুধু আমার শাশুড়ি জানতেন, শুধু আমার শাশুড়ি জানতেন যে আমি প্রেগনেন্ট। তো এরকম হয়। আর তোমার চেহারাটা একটু ভারী তো, ওই জন্য হয়তো মনে হলো আমার যেন যে তুমি ওই পেটটাকে লুকানোর জন্যই ওরকম ব্লার করেছো। তাহলে প্রিয়া একটা কথা বলবি, এত সুন্দর একটা খবর যেটা আমরা অনেক দিন ধরে চাইছিলাম যে আমাদের আয়ুষের আর একটা সঙ্গী বা একটা সঙ্গী মানে একটা ভাই বা বোন আসুক, ওর একটা খেলার আর একটা সঙ্গী আসুক, অনেক দিন ধরে চাইছিলাম। এবং যখন জানতাম যে তোমরা দুজনই, জেনেছিলাম, সবাই যখন বলেছিল, তোমরা যখন বলেছিলে যে তোমরা দুজনেই থ্যালাসেমিয়ার বাহক, তারপর থেকেই মনের এই আশাটাকে মেরে ফেলেছিলাম যে না, এটা আর সম্ভব না, আয়ুষ সুস্থ স্বাভাবিকভাবে বড় হোক, আয়ুষ ভালো থাকুক। সব সময়ের জন্য মন থেকে চেয়েছিলাম আয়ুষ সুস্থ থাকুক, আয়ুষ ভালো থাকুক, মা বাবার কোল জুড়ে থাকুক, কারণ তোমাদের সেকেন্ড অপশান ছিল না, তখন জেনেছিলাম। কিন্তু তারপরেও বিজ্ঞান অনেক উন্নত, বিজ্ঞান অনেক এগিয়ে গেছে। তারপরেও যখন জেনেছি যে থ্যালাসেমিয়ার বাবা মা বাহকও নিতে পারে, সন্তান মানে বাচ্চা নিতে পারে তার কিছু প্রসেসিং আছে এবং মনে হচ্ছে সেই প্রসেসিংয়ে তুমি এগিয়েছো এবং মনে হচ্ছে সবটাই মনে হচ্ছে তুমি প্রেগনেন্ট এবং সেটা 5 মাস প্লাস হয়ে গেছে। তাহলে প্রিয়া, এই ভালো সুন্দর একটা খুশির খবরটা কেন খুশি খুশি করে তুমি পাবলিককে না দিয়ে কেন আকার ইঙ্গিতে বোঝাচ্ছ বলো তো? কেন বোঝাচ্ছ? কেন তুমি এই ভিউয়ার্সদের কাছ থেকে এত এত নেগেটিভিটি নিচ্ছ? আমার প্রশ্নটা এখানেই। তোমার এই সুখের খবরটা, এই সুস্থ, এই একটা সুন্দর খবর আমরা সবাই যারা তোমাকে ভালোবাসি সবাই চেয়েছিলাম একটা সময় যে আমাদের আয়ুষের আর একটা ভাই কিংবা বোন আসুক। সেইটা যখন মনে হচ্ছে তুমি যে বার্তাটা দিতে চলেছ সেইটা মনে হচ্ছে যে সামনে সেটা আগত, তাহলে কেন সেটা সুন্দরভাবে আনন্দ করে তুমি দিতে পারছো না? কিসের এত রেস্ট্রিকশান? কি যেটা হবে আমাদের সামনে হবে, কিসের এত রেস্ট্রিকশান, কিসের এত দুবিধা তোমার, যেখানে তোমাকে ব্লার করে তোমার পেটটাকে ঢাকতে হচ্ছে? এই জায়গাটা নিতে পারলাম না, এই জায়গাটা নিতে পারছি না। ওই যে আবার বলছি, খুশির খবরটা এমন সময় দেবে হয়তো দেখবে তোমার পাশে কোনো ভিউয়ার্স নেই, এই খুশির খবরটা নেওয়ার জন্য কোনো ভিউয়ার্স নেই, মানে যেমনভাবে তুমি ভিউজ, মানে যেমনভাবে ভিউয়ার্সদের চাও সেইভাবে নেই, বা যারা থাকবে তারাও হয়তো নেগেটিভ কমেন্ট করবে। কেন কেন কমেন্ট বক্স অফ করতে হবে তোমার প্রিয়া? কেন অফ করতে হবে? করো না এটা। দেখো আবার আবার মনে মনে একটা কথা হচ্ছে যে এরপরে হয়তো তুমি বলতেও পারো যে আমার এই ফ্ল্যাটে হচ্ছে না, আমার কলকাতায় ট্রিটমেন্ট হচ্ছে, আমি কলকাতায় একটা ফ্ল্যাট নেব, নিতেই পারো। দেখো তুমি এই ফ্ল্যাটটা না নিয়ে এই ডিসিশানটা যখন তুমি জানো যে তোমার এই পরিস্থিতি যদি এটা ঠিক হয়, তাহলে তুমি এই ফ্ল্যাটটা এখানে না নিয়ে তুমি সোজা কলকাতায় একটা ফ্ল্যাট নিতেই পারতে, যেখানে তোমার বোনটা রয়েছে ডোনার ভিডিও দেখলাম যে ও বিহারে বোধহয় হোর্ডিংয়ের কাজ করছে, কত সুন্দর একদম নিট অ্যান্ড ক্লিন ভিডিও, কত সুন্দরভাবে ভিডিওগুলো করছে, যতটুকু পারছে, সবটা দেওয়ার পক্ষে সম্ভব হচ্ছে না কারণ শ্যুটের কাজ করছে, সবটা দেওয়া সম্ভব না, যেটুকু পারছে যতটুকু পারছে সুন্দর করে ভিডিও করছে, ওকে দেখেও তো শিখতে পারো। আর সবথেকে বড় কথা যে যেহেতু কলকাতায় তোমার একটা নিজের বোন রয়েছে, সেখানে তুমি আর কলকাতায় যেহেতু ট্রিটমেন্টটা হচ্ছে, আমরা বুঝতে পারছি যে তোমার এই ট্রিটমেন্টটা টোটালি কলকাতায় হচ্ছে, কারণ আর সত্যি কথা তোমাদের কোচবিহার থেকে কলকাতার চিকিৎসা অনেক ভালো, আমাদের মৌ তো কলকাতায় এসছে, তাহলে তুমিও যে ফ্ল্যাটটা তুমি এখানে নিয়েছো সেই ফ্ল্যাটটা কলকাতায় নিতেই পারতে। এটা 8,000, এখানে হয়তো 10,000 বা 12,000-এর একটা ফ্ল্যাট, কারণ তোমার যাতায়াতেরও একটা খরচা হচ্ছে, প্লাস রেস্ট পাচ্ছ না, তাহলে তুমি এই ফ্ল্যাটটা এখানে না নিয়ে কলকাতায় নিয়ে তোমার যদি যেটা বলছো যে তোমার সামনের দিনের তোমার রেস্টে থাকতে হবে, সামনে তুমি অনলাইনে বিজনেস ওখানে বসেও করতে পারতে, অভিজিৎ বড়বাজার থেকে মাল নিয়ে এসে ওখান থেকে অনলাইন বিজনেস করতে পারতো। তারপরেও ফ্ল্যাট নিলে অনেক সুবিধা ছিল, তোমার চিকিৎসার সুবিধা ছিল, সবটা সুবিধা ছিল। আর আয়ুষের আমার মনে হয় মার্চের পরে ওর স্কুলের সেশন শুরু মার্চ এপ্রিলের দিকে, ততদিনে তুমি বোধহয় একদম মানে ঝাড়া হাত পা হয়ে যাবে, মানে যে আসছে সে হয়তো পৃথিবীতে এসে যাবে। সবটা মিলিয়ে বা আয়ুষকে কলকাতা কোনো স্কুলে দিতেই পারতে এই ফ্ল্যাটটা না নিয়ে। দেখো আমার মনে হলো কথাগুলো আমি বললাম যে ফ্ল্যাটটা এখানে না নিয়ে কলকাতায় নিলে কী অসুবিধা হতো, আরও সুবিধা হতো, তোমার ট্রিটমেন্টের সুবিধা হতো, তোমাদের ব্যবসার সুবিধা হতো, আয়ুষ আর কলকাতার বুকে আরও ভালো ভালো স্কুল আছে, সেই সব স্কুলে দিতে কোনো প্রবলেম হতো না, পারতে দিতে। কিন্তু ওই যে তোমার ডিসিশান ভুল, এরপরে হয়তো দেখবো যে হতেই পারে যে এই ফ্ল্যাটটা থেকে চিকিৎসা করতে বা এই করতে অসুবিধা হচ্ছে, বা ওর মাল এনে একসাথে ব্যবসা করতে অসুবিধা হচ্ছে, আমরা কলকাতায় ফ্ল্যাট নিয়েছি, হতেই পারে। কিন্তু এইটা আমি তোমার মনে হলো তাই তোমাকে বললাম। তো এই ছোট্ট ছোট্ট ভুলগুলো থেকেই তোমার অবিশ্বাসের জায়গা তৈরি হচ্ছে, এই ছোট্ট ছোট্ট ভুলগুলো থেকেই তোমার ভিউয়ার্সরা তোমার কাছ থেকে কষ্ট পাচ্ছে, আর কিচ্ছু না। এইগুলো একটু নিজে অ্যানালাইসিস করো, তোমাকে নাটক করতে হবে না। তুমি বললে না এখন নাটক করছি না, আর যখন নাটক করবো তখন কি হবে, তো কোনোটাই করতে হবে না, তোমার এখনও নাটক করতে হবে না, তোমার ভবিষ্যতেও নাটক করতে হবে না। যেটা রিয়েল সাথে, এটা রিয়েলিটির সাথে তুমি একদম ওপেন করে দাও, ওপেন তুলে দাও, সেটাই হবে তোমার জন্য মঙ্গল, তোমার জন্য মঙ্গল। তারপরে তুমি আজকের টাইটেলে দিলে আমাকে না জানিয়ে ফ্ল্যাটে এসে দেখলাম দুটো ফার্নিচার, কিন্তু আমরা ভিডিওতে কি দেখলাম, অভিজিৎ গিয়ে দুটো ফার্নিচার কিনে নিয়ে আসলো, একটা ড্রেসিং টেবিল আর একটা কাবার্ড। ড্রেসিং টেবিলের কালারটা আমি বলে গেলাম আমার পছন্দ হয়নি, হলুদ রঙটা তোমার ফ্ল্যাটের সঙ্গে যাচ্ছে না, আমার ভালো লাগেনি, তোমার কাছে সুন্দর লেগেছে। তবে আমার মনে হয়েছে তোমার একটু আমার রোগ আছে, নিজে গিয়ে না কিনলে স্যাটিসফাইড হই না, সেটা আমার হাজব্যান্ডও জানে। আর আমি নিজের জিনিস নিজেই কিনি, ম্যাক্সিমাম আমি নিজের জিনিস নিজেই কিনি। তো তোমার পছন্দ হয়নি, প্রিয়ার ড্রেসিং টেবিলটাও পছন্দ হয়নি, কাবারটাও পছন্দ হয়নি। এটা আমার মনে হলো প্রিয়ার ভাবমূর্তি দেখে। আর যে সংসারে মেয়েরা একটু ইনকাম করে না, আর মেয়েদের ইনকামে চলে, সে সংসারে আমার মনে হয় মেয়েরাই শেষ কথা হয়। মেয়েদের মানে সেই সব মেয়েরা তারা নিজেদের ইচ্ছা মতোই সব জিনিসগুলো করে। তো যাই হোক, আমার মনে হলো প্রিয়ার ফার্নিচার দুটো পছন্দ হয়নি। তবে একটা কথা অভিজিৎকে বলি, তুমি বললে না যে দুটোর একটার দাম 12,000 টাকা বলেছে, একটা আলমারি বোধহয়, আলমারি বলেছে 12,000 টাকা, আমি একটার টাকা দিয়ে দুটো আনলাম, তোমার ওই দুটোর দাম 12,000 টাকা না, আমি জানি দাম দুটো একটু বেশি লেগেছে। তো যাই হোক, এইটা কোনো কথা না, আলমারি আলমারি, এইসব কাবার্ড এসব কাবার্ড, আলমারির কাজ আলমারি করে, আর এসব কাবার্ডের কাজ ড্রেসিং টেবিলের কাজ এরা করে। তো দরকার যেটা সেটা এনেছো, ঠিক আছে। তবে প্রিয়া একটা কথা বললো, সেটা খুবই যুক্তিপূর্ণ কথা, যে আমার আগে বিছানাটার দরকার, খাটের দরকার। ভেবেছি ইউটিউব পেমেন্ট পেয়ে আমি একটা খাট কিনবো, অবশ্যই খাটের দরকার। ওর যা অবস্থা দেখছি, তারপরে ওর মাজার যন্ত্রণা আছে, ওর যা অবস্থা দেখছি, ওর আগে খাটের দরকার। ওর নিচু হয়ে বসে ওখানে শুতে ওর কষ্ট হচ্ছে। এই দিকগুলো লক্ষ্য করার দরকার। যেখানে তুমি বললে যে তোমার যেটুকু ছিল সেটুকু দিয়ে এই দুটো দরকার ছিল না। প্রিয়ার সাথে আলোচনা করেই তুমি আর দুদিন বাদে আলোচনা করেই আগে খাটের দরকার ছিল। তো যাই হোক, ইউটিউব পেমেন্ট করে এবার আমরা দেখবো প্রিয়ার ঘরে খাট ঢুকেছে, আর খাটটার খুবই দরকার, এটা সত্যি কথাই। তো যাই হোক, সব মিলিয়ে ফার্নিচার দুটো ভালোই হয়েছে, অ্যাকচুয়ালি প্রয়োজনের ফার্নিচার, এগুলো প্রয়োজনের জিনিস। আর একদম ফ্ল্যাটটা ফাঁকা, আর আমি প্রথমেই বলেছিলাম নতুন ফ্ল্যাট নতুন ফার্নিচার ঢুকবে। আজকে বোঝা গেল যে ওই আলমারিটা, বাড়ির যে আলমারিটা, ওটা তেছড়া করে ওই ফ্ল্যাটে ঢোকানোই যেত। যেমন নাকি এই আলমারি, এই কাবারটা ঢুকেছে, আর একটু একটু তেছড়া করে মনে হয় ঢোকানোই যেত। তো যাই হোক, বাড়িতেও একটা আলমারির দরকার, কারণ সব জিনিস আনা তো সম্ভব না, ওখানেও মাঝে সাঝে গিয়ে থাকবে। এটাই হচ্ছে তার খাটটাও বলেছে স্টিলের খাট, সেটা নাকি ঝুরঝুরে হয়ে গেছে। তাই এগুলো কোনো প্রসঙ্গ না, প্রসঙ্গ হচ্ছে নতুন ফ্ল্যাট, আর মানুষের পয়সা হয়ে গেলে তখন নিত্য নতুন জিনিস ইচ্ছা করে, পুরনো জিনিস ব্যবহার করতে ইচ্ছা করে না। তো নতুন ফ্ল্যাট নতুন ফার্নিচার, এটাই হচ্ছে মোদ্দা কথা, এটাই মোদ্দা কথা। খাটটা হচ্ছে ঝুরঝুরে হয়ে গেছে, তাই জন্য খাটটা খুলে নিয়ে সেখানে লাগানো যায়নি। একটা ইউটিউব পেমেন্ট পেয়ে, কারণ খাটটার কথা বলতে পারিনি যে ঢুকতে পারবে না, ঢোকাতে পারবে না, কারণ খাটটা ফোল্ডিং খাট খোলা যায়। আর আলমারির ক্ষেত্রে হচ্ছে আলমারি ঢোকাতে পারিনি, তাই ছোটো ছোটো একটা কাবার্ড আর একটা। আচ্ছা অভিজিৎ, তুমি বললে 12,000 টাকা নিয়েছে, আলমারি কিনলে পরে তুমি ঢোকাতে পারতে? আমি জানি না, একমাত্র গোদরেজের আলমারি বোধ হয় না, গোদরেজের আলমারি আছে যে যখন বলতে পারছি, গোদরেজের আলমারি একমাত্র প্যাকিং হয়ে পার্ট পার্ট হয়ে আসে, মানে দুটো ডালার পার্ট, এরকম পার্ট পার্ট হয়ে বক্স করে আসে, যেটা আমার বাড়িতে এসেছিলো, যে বক্স করে আসে, তারপরে গোদরেজের ই থেকে কোম্পানি থেকে এসে ওরা ফিটিংস করে দিয়ে যায় গোদরেজের আলমারি। এবার আমি জানি না অন্য কোনো আলমারি এরকম পার্ট করে আসে কিনা। তো যাই হোক, আলমারি কিনতে গেছিলে যখন, ভেবেছিলে যখন, তাহলে এটাও নিশ্চয়ই ভেবেছিলে যে তোমার ফ্ল্যাটে আলমারিটা ঢুকবে। তো যাই হোক, কেনুনি পয়সা হয়নি, দুটো জিনিস কিনেছো, সারপ্রাইজ আদৌ বউ খুশি হয়েছে কিনা সেটা বলতে পারলাম না। তো চলো, প্রিয়া আজকে ব্লার করে তার পেটটাকে ঢেকে দিল, কিন্তু ছাদ উঠলে সবাই দেখতে পাবে, এইভাবে ঢাকা যায় না। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো তোমরা অবশ্যই বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।